আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এখানে একটা বিরাট বড় একটা চার্জার ফ্যান, এই যে মানে অনেক বড় একটা চার্জার ফ্যান। তো এটার সমস্যা হইতেছে আমার পাওয়ার, মানে চার্জে দিলে চার্জ হয় না, সমস্যাটা মূলত এটাই। এই যে এটা হলো আমাদের পাওয়ার সার্কিটটা, খুব ভালো মানের একটা চার্জার ফ্যান, 12 ভোল্টের। এটা হলো আমাদের SMPS সার্কিটটা, রিমোট কন্ট্রোলার। এখানে আরেকটা সার্কিট করছে, এটা হলো সামনের ফাংশনের জন্য। আর এটা হলো আমাদের এই যে মার্ক করা আছে, এই পাশে হলো আমাদের পাওয়ার সেকশন, আর এই পাশে হলো আমাদের সেকেন্ডারি সেকশন, প্রাইমারি সেকেন্ডারি। তো এটাতে আমি যখন এসি কোড লাগাই, মানে কারেন্ট যখন লাইন দিই, তখন হয় কি আমার এখানে কোনো লাইন দেখায় না, মানে চার্জিং নাই, নো পাওয়ার আর কি, পাওয়ার সমস্যা আর কি, যা এটারে বলে। আমি আপনাদের সামনে এটা পরিপূর্ণ তুলে ধরতেছি কাজটা। আমার কাছে যেহেতু এসি কোডটি নাই, সেই জন্য আমি এখানে একটা লাইন লাগিয়ে নিলাম, আর এখানে আরেকটা লাইন লাগিয়ে নিলাম। এই হলো আমার আপাতত জ্যাকের কাজটা শেষ হয়েছে। তো আমি প্রথম অবস্থায় সিরিজে কালেকশন করব। সিরিজে কালেকশন করার পরবর্তীতে আমার এখানে কোনো পাওয়ার পাইতেছি না। আমি যদি আপনাদেরকে দেখাই আমার বোর্ডে লাইন আছে কিনা, এই যে আমার সিরিজ ল্যাম্পটা এখানে, আমি দেখি আমার বোর্ডে লাইন আসছে কিনা। এটা যদি আমি চেক দিই আমার বোর্ডের মধ্যে লাইন আছে কিনা, আমার বোর্ডে কিন্তু লাইন আছে, ঠিক আছে বর। তো মোটমাট কথা হলো যেটা আমার পাওয়ারটা সমস্যা। তো এই পাওয়ারের ক্ষেত্রে আমরা যেভাবে কাজটা করব, সর্বপ্রথম একটু খেয়াল করবেন। আমাদের এখন কাজটা হলো এটার মধ্যে আমরা সর্বপ্রথম দেখব আমাদের এই যে এখানে 300 ভোল্টের একটা ক্যাপাসিটার মারছে কোম্পানি, এই ক্যাপাসিটারটা শর্ট হয়েছে কিনা। এভাবে ভিউয়ার্স, আমার ক্যাপাসিটারটা কিন্তু শর্ট হয়েছে না, ঠিক আছে। তো এখানে এই যে এখানে যেটা আমাদের মেন এসি লাইনটা প্লাগ ইন করি। এখানে কিন্তু আমাদের একটা ফিউজ মারছে কোম্পানি, আর এখানে একটা চোক কোয়েল ব্যবহার করে। তো চোক কোয়েলটা ব্যবহার না করে তারা সরাসরি এটাকে শর্ট করে দিছে। এই যে এখানে একটা চোক কোয়েল ব্যবহার করে, এই ব্যবহারটা না করে তারা সরাসরি কিন্তু শর্ট করে দিছে। শর্ট করে দিলেও হয়, চোক কোয়েল লাগালেও হয়। আর এটা মূলত আমাদের ফিউজের আকারে কাজ করে থাকে। তো আমরা সর্বপ্রথম এটাকে চেক দিব। তো চেক দিতে গেলে আমরা সর্বপ্রথম কী করব, আমাদের কাছে একটা ডিজিটাল মিটার নিয়ে নিলাম। ডিজিটাল মিটারটাকে বাজার মোডে রাখলাম। বাজার মোডে রাখার পরে আমরা দেখি শর্ট করে বাজে কিনা। আমার এটা বাজতেছে খুব অল্প সাউন্ডে, মানে ব্যাটারির চার্জটা হয়তো একটু কম। তো আমরা সর্বপ্রথম দেখবো যে এটা আমাদের এখান থেকে এখান পর্যন্ত লাইন আছে কিনা। এখান পর্যন্ত কিন্তু লাইন আছে, এখান পর্যন্ত লাইন আছে। তো এখান থেকে আমার একটা ফিউজ হয়ে এই যে এই পাশ থেকে একটা ফিউজ হয়ে লাইনটা এই পাশে আইছে। এই ফিউজটা হলো মূলত আমার এই যে এটা। আমরা দেখবো ফিউজটা ঠিক আছে কিনা। আমাদের ফিউজটা কিন্তু ঠিক নাই, ফিউজটা কেটে গেছে। তো আমরা ফিউজটা লাগিয়ে দেখবো আমাদের পাওয়ার আসে কিনা। ফিউজটা যদি লাগানোর পরবর্তীতে পাওয়ার আসে তাহলে তা ভালো, আর না আসলে তারপর সামনে আরও আগে আমার কাজ করতে হবে। তো সর্বপ্রথম আমি যেটা করব, প্রাথমিকভাবে আমি ফিউজটাকে শর্ট করে দিব। এই যে আমার ফিউজটা হচ্ছে এটা, ফিউজটাকে শর্ট করলাম। তারপর বলতে এখানে আমরা এটাকে শর্ট করব। আমার এটা লাগানো হয়ে গেছে। মোটমাট কথা আমার ফিউজটা যে একটা আকার ধারণ করে আমরা এরকম একটা লাগিয়ে নিলাম, ফিউজ লাগিয়ে নিলাম। পরবর্তী এটা দেখে নেবো আমরা, দরকার হলে পরে চেঞ্জ করবো। এখন যদি আমি দেখি এই পর্যন্ত আমার লাইন আসছে কিনা, এখন কিন্তু আমার এটা এই পর্যন্ত লাইন আসছে। তো এখানে প্রথমে বলছিলাম চোখ কোয়েল ব্যবহার করার কথা ছিল, কোম্পানির লোকেরা চোখ কোয়েল ব্যবহার না করে তারা সরাসরি এখান থেকে শর্ট করে দিছে। তো এই যে এখান পর্যন্ত কিন্তু আমার লাইন আছে, এখান থেকে আমাদের এখান পর্যন্ত লাইন আছে কিনা আমরা এটা চেক করব। এখান পর্যন্ত আমাদের লাইনটা আছে বাস। তো এখান থেকে আমাদের ইলেকট্রিফায়ারের গোড়ায় পর্যন্ত লাইনটা গেছে, ইলেকট্রিফায়ারের গোড়ায় পর্যন্ত আমার লাইন পাইছে। এখন যদি আমি সর্বপ্রথম আবার আগের মতো আমি পাওয়ার দিই, আমি এটাকে এসি লাইনে প্লাগ ইন করলাম আর এটাকে এসি 250-এ সিলেক্ট করলাম, 750 আর কি। আমাদের সিরিজের ল্যাম্পটা এখানে রাখলাম। এখন যদি লাগাই আমাদের সিরিজ আমাদের ফুল শর্ট দেখাচ্ছে, আমাদের সার্কিটটা ফুল শর্ট দেখাচ্ছে। এখন যদি আমি দেখি আমার ক্যাপাসিটারে ইয়া আসছে কিনা, কারণ শর্ট থাকলে ক্যাপাসিটার কোনো সময় লাইন আসবে না।